মনে করছেন দুনিয়াটা এত সহজ না, মনে করছেন গুনাহ করতেছি আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। আল্লাহর বিচার একদিন হবে, আল্লাহর ধরা যেদিন পড়বে সেদিন এক বান্দাও ছাড় পাবে না। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদের সাথে খেলবা, আরো অনেকেই বলে খেলা হবে, বলে কিনা? কথা বুঝেন নাই? এমন কিছু নেতা আছে আলেম ওলামা ইমাম সাহেবদের সাথে খেলতে চায়, কি খেলতে চায় আল্লাহ জানে। মাঠে নামলে তাদের হদিস খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? ওই নারায়ণগঞ্জ থেকে বলাই যা খেলা হবে, ওই ফরিদপুর থেকে গোপালগঞ্জ থেকে বলাই যা খেলা হবে, কিন্তু খেলা কেমনে খেলবে সিস্টেমই তোমরা জানো না। কথা বলেন ঠিক কিনা? মনে করতেছে কিছু কিছু আলেমদেরকে জেলে বন্দি করে রাখলে একদম ইসলাম মুছে যাবে। না, ইসলাম এত সহজ না। এদেশে বাংলার জমিনে ইসলাম আসছে আলেমদের রক্তের বিনিময়ে ইসলাম আসছে। কথা বলেন ঠিক কিনা? এই ইসলামকে এত তাড়াতাড়ি স্তব্ধ করে দিবে, খোদার কসম করে বলি, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, তোমাদের কোনো হদিস খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম ছিল আর ইসলাম থাকবে, ইসলাম নিয়ে কেউ সিনিমিনি খেলা নিয়ে চলবে। কথা বলেন ঠিক কিনা? ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মুরশিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। দরুদের সাথে আপনাদের শত্রুতা আছে নাকি? তাহলে আবার আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বসনু হাফিজ বতু গুয়ম কে গুলতা জানমি মানাদ আগার মানাদ সবে মানাদ সবে দিগর নমি মানাদ। গুলাজ গুলস্তা জুদা গশতা তরুতা জানমি মানাদ আগার মানাদ সবে মানাদ সবে দিগর নমি মানাদ। আগার মানাদ সবে মানাদ সবে দিগর নমি মানাদ। হামেশা ইজ্জতে মেহমা কে এক তাজা নমি মানাদ। আগার মানাদ সবে মানাদ সবে দিগর নমি মানাদ। আগার মানাদ সবে মানাদ সবে দিগর নমি মানাদ। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, জিকির করে বসে নিরালায়। আহার নিদ্রা লাগে না ভালো, আহার নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই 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 নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আলহামদুলিল্লাহ, লতারিয়া দক্ষিণ পাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি হজরতুল আল্লাম পীরে কামেল আল্লাহ হজরত মাওলানা আজিজুর রহমান বড় হুজুর সাহেব। হুজুর আমাদের উস্তাদের উস্তাদ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন হুজুরের হায়াতে আরও বরকত বেশি করে বাড়ায় দেন, সকলে বলেন আমিন। ভরপুর বরকত দান করেন, সকলে বলেন আমিন। অধিকর নিহায়াত কাবিল এহতেরাম বিভিন্ন মসজিদের ইমাম সাহেব এবং অতিথিবৃন্দ আমার সামনে উপস্থিত, বিভিন্ন গ্রাম থেকে আগত তাওহীদ প্রিয়, ইসলাম প্রিয় সকল মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালগত আমার মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শুকর জ্ঞাপন করি যে মহান মালিক আমাদেরকে এত রাত পর্যন্ত, 12টা 41 বাজে, এত রাত পর্যন্ত আমাদেরকে জালিসুর রহমান জান্নাতের বাগানে বসায় রাখছেন। সেই মহান মালিকের দরবারে কণ্ঠের আওয়াজকে উঁচু করে, আকাশ বাতাস মুখরিত করে, সমস্ত আবেগকে একত্রিত করে শ্রদ্ধাবনত কণ্ঠে বিনয়বনত চিত্তে কালিমাতুর শুকর জ্ঞাপন করি। সকলের উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। মুসলমানদের আওয়াজ গুনে ধরেছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের নারে তাকবীরের ধ্বনি যদি আজকে উঁচু করে দিত, সমস্ত নাস্তিক কুলাঙ্গাররা বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হতো, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের আওয়াজ নিচু হওয়ার কারণে নাস্তিক বেঈমান আর বাতিল পন্থীরা আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খায়, কথা বলেন ঠিক কিনা? আমাদের উপর কথা বলার সাহস পায়। আজকে অবস্থা আমাদের এমন হয়েছে, মুসলমানদের আওয়াজ দুর্বল হওয়ার কারণে এমন হয়েছে। অথচ কিন্তু মুসলমানদের আওয়াজ এত নমনীয় ছিল না। আপনারা জানেন শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাই যখন সিলেটের জমিনে আসছেন, সিলেটে এসে সুরমা নদীর এপার থেকে একটা নারায়ে তাকবীরের ধ্বনি দিয়েছিল, যে ধ্বনি শুনে গৌর গোবিন্দের রাজপ্রাসাদগুলোর সমস্ত ইটগুলো আস্তে আস্তে এমনি ধসে পড়া শুরু হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আজকে আমাদের আওয়াজ নমনীয় হওয়ার কারণে বাতিলরা আমাদের সামনে চোখ লড়ায় কথা বলে, কথা বলেন ঠিক কি না? খোদার কসম করে বলি, আজকের মুসলমানরাও যদি হযরত উমরের ভূমিকায়, শাহজালাল ইয়ামানির ভূমিকায় তাদের কণ্ঠের আওয়াজকে উঁচু করে সমস্ত নাস্তিক কুলাঙ্গাররা হাসিনা যেমন পালাইছে, বাংলার জমিন থেকে নাস্তিক কুলাঙ্গাররা পালাতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে আমাদের ইমানের দুর্বলতা আছে, কথা বলেন ঠিক কিনা? ইমানের দুর্বলতা যদি না থাকতো, আজকে যদি এই জায়গায় মমতাজ মেয়ে আসতো, মানুষের জায়গা দিতে পারতো? যদিও বাংলাদেশে নাই, কই গেছে কোনো হদিসও নাই, কথা বলেন ঠিক কিনা? এটাই দুনিয়ার নীতি। 16-17 বছর খুব খেলা খেলাইছ, কিন্তু আল্লাহর বিচার, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নমরুদ দিয়ে ছাড় দিয়েছিলেন কিন্তু ছেড়ে দেন নাই। লাস্ট পর্যন্ত নমরুদকে কিভাবে মরলো আপনারা জানেন না? নমরুদ কিভাবে মারা গেছে? একটা ল্যাংড়া মশা, প্রতিবন্ধী মশা দিয়ে নমরুদকে আল্লাহ তাআলা মেরে ফেলেছে। ফেরাউন এত বড় ক্ষমতাধর শক্তিশালী বাদশা ছিল, নিজেকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। কিন্তু ফেরাউনকে আল্লাহ তাআলা ওই নীল নদের মাঝখানে একেবারে একদম প্যাক খাওয়ায়, কাদামাটি খাওয়ায় খাওয়ায় তারপর মারছে, কথা বলেন ঠিক কিনা?
মনে করছেন দুনিয়াটা এত সহজ না, মনে করছেন গুনাহ করতেছি আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। আল্লাহর বিচার একদিন হবে, আল্লাহর ধরা যেদিন পড়বে সেদিন এক বান্দাও ছাড় পাবে না। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদের সাথে খেলবা, আরো অনেকেই বলে খেলা হবে, বলে কিনা? কথা বুঝেন নাই? এমন কিছু নেতা আছে আলেম ওলামা ইমাম সাহেবদের সাথে খেলতে চায়, কি খেলতে চায় আল্লাহ জানে। মাঠে নামলে তাদের হদিস খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? ওই নারায়ণগঞ্জ থেকে বলাই যা খেলা হবে, ওই ফরিদপুর থেকে গোপালগঞ্জ থেকে বলাই যা খেলা হবে, কিন্তু খেলা কেমনে খেলবে এই সিস্টেমই তোমরা জানো না। কথা বলেন ঠিক কিনা? মনে করতেছে কিছু কিছু আলেমদেরকে জেলে বন্দি করে রাখলে একদম ইসলাম মুছে যাবে। না, ইসলাম এত সহজ না। এদেশে বাংলার জমিনে ইসলাম আসছে আলেমদের রক্তের বিনিময়ে ইসলাম আসছে। কথা বলেন ঠিক কিনা? এই ইসলামকে এত তাড়াতাড়ি স্তব্ধ করে দিবে, খোদার কসম করে বলি, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, তোমাদের কোনো হদিস খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম ছিল আর ইসলাম থাকবে, ইসলাম নিয়ে কেউ সিনিমিনি খেলা নিয়ে চলবে। কথা বলেন ঠিক কিনা? চলবে না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করেন, আমিন। আসলেই আপনারা অনেক বড় আশা নিয়ে আসছেন। আমার এক বড় ভাই, আপনাদের সকলে পরিচিত তৈবুর ভাই, দিল থেকে অনেক মহব্বত করেন, ছোট ভাই হিসেবে অনেক মহব্বত করেন। তো উনি এই প্রোগ্রামটা আমার অন্য জায়গায় ছিল, আলহামদুলিল্লাহ নভেম্বরে অনেক প্রোগ্রাম শিডিউল দিতে পারতেছি না নভেম্বরে। যাই হোক, তৈবুর ভাই অনেক মহব্বতের মানুষ, আমার খুবই কলিজার একজন বড় ভাই, যাকে আমি কলিজা দিয়ে মহব্বত করি, ভালোবাসি। উনি দাওয়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি, আপনারা অনেক আগ্রহ নিয়ে আসছেন। বড় ভাই একদিন ফোন দিয়ে বললেন, হুজুর আপনাকে তো অনেক হাইলাইট করছি। আমাকে, আমি ছোট মানুষ, আমার ভিতরে এলেমও নাই, আমলও নাই, কিছুই নাই, আমাকে এত হাইলাইট করতে হবে না। তো আশা করি আপনারা অনেক আশা নিয়ে আসছেন, কিছু আলোচনা শুনবেন, তাই না? শেষ পর্যন্ত থাকবেন কে কে একটু হাত তুলি, দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের হাতকে কবুল করেন, আমিন। শেষ পর্যন্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমে পরিচিত একটা সূরা, সূরা বানী ইসরাইলের একটা আয়াত পড়েছি, একটা আয়াতের অর্ধেক পড়েছি, সময় সংক্ষেপ, আমি অল্প আলোচনা করব। বাজে আপনারা অনেকেই লক্ষ্য করতেছেন অনেক সময় নিয়ে ফেলছে। আসলে এইভাবে সিস্টেম হয় না, মাইক ধরলেই যে আমাদের টাইমের কোনো খবর থাকে না, এটা কিন্তু ঠিক না। আমি এটা অনেক আগের কথা, পল্টন ময়দান, আপনারা তো চিনেন পল্টন নাকি? পল্টনে 3 মিনিট বক্তৃতা করেছিলাম, 3 মিনিট।
হাজার হাজার মানুষ, পল্টন ময়দান বিশাল বড় ময়দান। 3 মিনিট বক্তৃতা করেছিলাম, 3 মিনিট। ওই বক্তৃতা করার পরে 3 মিনিটে আলহামদুলিল্লাহ সব কথা 3 মিনিটের মধ্যে আসছে। 3 মিনিট টাইম শেষ, তারপর আমাকে কলিং বেলিং দিছে, মানে রেড ক্রসিং যেটাকে বলা হয়, সিগন্যাল দেওয়া হয়েছে। সাথে সাথে আমার বয়ান শেষ, বক্তব্য শেষ। আলহামদুলিল্লাহ 3 মিনিটে খুব সুন্দর আলোচনা হয়েছে। আমাদের একটা জিনিস খুবই খেয়াল রাখা উচিত, আল্লাহ তাআলার কাছে সময় এই জিনিসটা অনেক দামি একটা জিনিস। এখন বাজে 12টা 48, এখন সবার চোখে ঘুম, কথা কোন ঠিক কিনা? আরো আওয়াজ দিয়ে বলেন, আরো আস্তে বলেন, আরো আস্তে বলেন। ওরে আল্লাহ, নাইতে পারো মানুষ দিয়ে আসতে কইলে আরো জোরে কয়, জোরে কবেন, ঠিক থাকবে তো এটা? আল্লাহ আপনাদের সকলে হিম্মত দান করেন, শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন। আসলে আমরা আসছি এখান থেকে কিছু নিয়ে যাব, কি বলেন ইনশাল্লাহ? আমাদের এলাকাগুলাতে সচরাচর মাহফিল হয়, মাহফিল যাই শুনি কিন্তু কিছুই নিয়ে আসি না। আজ থেকে ওয়াদা করলাম, যে জায়গায় মাহফিলে যাব কিছু আমল নিয়ে তারপর বাড়িতে যাব ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ? নাকি খালি শুনবেন কোন হুজুর কি টান দিল কান ধরে, নাকি এটা শুনবেন? কিছু আমল নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি সূরা বানী ইসরাইলের একটা আয়াত পড়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পড়েছি। হ্যাঁ, আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ কথা বলবো। আল্লাহ তাআলা আমর নিয়তে সকলকে শোনার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার লোক, তোমরা জানো তোমাদের জন্য যারা সন্তান আছো, তোমাদের জন্য উচিত হলো একমাত্র ইবাদত করতে হবে কার? আওয়াজ দিয়ে বলেন, একমাত্র ইবাদতের মালিককে। সন্তান চাইতে হলে কার কাছে সন্তান চাইতে হবে? আল্লাহর কাছে শয়তান চাইতে হবে। বুসা বাবা দুসা বাবা সন্তান দিতে পারে না, কথা বলেন ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ। আল্লাহ বলতেছেন ইয়াহাবু লিমান ইয়াশা। আল্লাহু আকবার বলেন না। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আল্লাহ বলতেছেন, আমি যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি, আবার যাকে চাই তাকে পুত্র সন্তান দান করি। ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আবার যাকে চাই তাকে কন্যা পুত্র একসাথে যমজ বাচ্চা আমি আল্লাহ দান করি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতেছেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলতেছেন, আমি যাকে চাই কন্যা সন্তান দেই। কন্যা সন্তান দেওয়ার মালিক কে? আস্তে কর, আস্তে কন, কন্যা সন্তান দেওয়ার মালিক কে? কে বুসা বাবা না? ডুবাচরে বুসা বাবা না? আবার ওই যে কোন জায়গায় লস দুজা দুজা বাবা মুর্শিদপুর না? কে এরা সন্তান দেয় না? নাউজুবিল্লাহ 100 বার পড়া দরকার। সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ বলতেছেন, আমি যাকে চাই তাকে পুত্র সন্তান দান করি, আবার যাকে চাই কন্যা সন্তান দান করি। আমি আল্লাহ আবার যাকে চাই সারা জীবনের জন্য 20 বছর হয়, 30 বছর হয়, 50 বছর বয়স হয়ে গেছে, কিন্তু তাকে পুত্র কন্যা কোনো কিছু দেই না। সারা জীবনের জন্য আমি আল্লাহ বাঞ্জা বানায় রাখি। কথা বলেন ঠিক কি না? কি আমাদের সমাজে আছে না? 40 বছর 50 বছর হয়ে গেছে কিন্তু সন্তান আর হয় না। তো সবকিছু করেন কে? একমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহ বলতেছেন ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর। আল্লাহ বলতেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। দুনিয়ার লোকেরা শুনো, তোমাদের জন্য উচিত হলো একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর। তারপরে তোমাদের জন্য ইবাদতের পরে তোমাদের জন্য ফরজ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে উত্তম আচরণ করবা। আজকে আমাদের সমাজে মা বাবা সব থেকে অবহেলিত, কথা বলেন ঠিক কিনা? মা বাবার কোনো গণা টাইম নাই। দেখলাম একদিন একটা বিষয় দেখলাম, নিজে বিল্ডিং করে থাকে কিন্তু মার জন্য আলাদা ছোট্ট একটা ঘর করে দিয়েছে, এই ঘরে মা থাকে। জিজ্ঞেস করলাম এই ঘরে কে থাকে? কয়ে কয়ে কে এই ঘরে মা থাকে। নিজে বিল্ডিং করে থাকে অথচ মাকে কোথায় রাখছে?